আসসালামু আলাইকুম, Dhaka Holiday B D থেকে আপনাদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আপনাদের সাথে আমি আছি মল্লিকা মৌ। তো আজকে আপনাদের সাথে আমি নতুন আরেকটি টপিকস নিয়ে কথা বলতে যাচ্ছি। তো আজকে মূলত যে টপিকসটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আপনার সুইডেনের ভিসা টাইপস নিয়ে, অর্থাৎ সুইডেনের জন্য মূলত কী ধরনের ভিসা টাইপস হয়ে থাকে এবং আপনারা যারা সুইডেনে ঘুরতে যাবেন তারা মূলত সুইডেনে কোথায় কোথায় আপনারা ঘুরবেন, এছাড়া আপনার সুইডেনের ওয়েদারটা আসলে কীরকম, তো এগুলো নিয়ে আজকে আমি আপনাদের সাথে কিছু তথ্য শেয়ার করব। তো প্রথমেই আমি হচ্ছে আপনাদের সাথে সুইডেনের ভিসা টাইপস নিয়ে কথা বলছি যে আসলে সুইডেনের জন্য মূলত কী ধরনের ভিসা টাইপস হয়ে থাকে। তো সুইডেনের মূলত যে ধরনের ভিসা টাইপসগুলো হয়ে থাকে সেগুলোর মধ্যে একটি হচ্ছে আপনার short stay Schengen C type visa এবং আরেকটি হচ্ছে আপনার long stay D type visa. তো এই দুই টাইপের ভিসা মূলত সুইডেনের জন্য হয়ে থাকে। তো শর্ট স্টে সি টাইপ ভিসাটা হচ্ছে মূলত যারা হচ্ছে স্বল্পমেয়াদী ভ্রমণের উদ্দেশ্যে সুইডেনে যাবেন এই ভিসাটা মূলত তাদের জন্য, অর্থাৎ যারা হচ্ছে আপনার বিভিন্ন ধরনের পারিবারিক ডিলসের জন্য যাবেন, অর্থাৎ পারিবারিক পরিবার পরিজনের সাথে ঘুরতে যাবেন, এছাড়াও আপনার বন্ধু বান্ধব কিংবা হচ্ছে আপনার কোনো আত্মীয় স্বজনের সাথে আপনারা দেখা করতে যাবেন, এই ভিসাটা মূলত তাদের জন্য ইস্যু করা হয়ে থাকে। এবং এই ভিসার মধ্যে আপনার কিছু টাইপস রয়েছে যেগুলোর মধ্যে আপনার একটি হচ্ছে আপনার tourist visa, business visa, medical visa, transit visa এবং হচ্ছে আপনার ফ্যামিলি ভিসা। তো এই ভিসা টাইপসগুলো মূলত এই শর্ট স্টে ভিসার মধ্যে রয়েছে। তো যারা এই ভিসাটা মূলত এই শর্ট স্টে ভিসাটা মূলত হচ্ছে আপনার সুইডেনে একশো আশি দিনের মধ্যে আপনাকে নব্বই দিন থাকার জন্য পারমিশন দেবে, অর্থাৎ আপনি ছয় মাসের মধ্যে তিন মাস সেখানে বৈধভাবে আপনি থাকার অনুমতি পাবেন। তো এখন হচ্ছে যারা মূলত ট্যুরিস্ট ভিসায় যাবেন, ট্যুরিস্ট ভিসার মূলত হচ্ছে যারা হচ্ছে শর্ট ভ্রমণের জন্য যাচ্ছেন, অর্থাৎ অ্যাজ এ ট্রাভেলার আপনি ভ্রমণের জন্য যাবেন, তো এই ভিসা মূলত তাদের জন্য। তো অবশ্যই আপনারা যারা এই ট্যুরিস্ট ভিসার জন্য যাবেন, তো তারা যদি কোনো প্রফেশনে থেকে থাকেন অবশ্যই আপনারা আপনাদের সাথে এই ডকুমেন্টসগুলো আপনাদের লাগবে, যেগুলো হচ্ছে আপনার আপনার পাসপোর্ট, এনআইডি ছবি এবং হচ্ছে আপনার যারা বাংলাদেশ থেকে জব প্রফেশনে আছেন এবং সুইডেনে আপনার ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করবেন, তো তাদের হচ্ছে মূলত আপনার জবের এনওসি দিতে হবে, এছাড়াও আপনার স্যালারি সার্টিফিকেট এবং হচ্ছে আপনার একটি টিন সার্টিফিকেট এবং একটি ব্যাংক স্টেটমেন্ট, তো এগুলো হচ্ছে আপনাকে দিতে হবে এবং একটি ট্যাক্স রিটার্ন কপিও আপনাকে দিতে হবে সাথে। এবং যারা হচ্ছে বিজনেস প্রফেশনে আছেন সুইডেনের ট্যুরিস্ট ভিসার জন্য আপনারা অ্যাপ্লাই করবেন, তো তারা মূলত হচ্ছে আপনার বিজনেসের trade licence copy, T I N certificate এবং হচ্ছে আপনার ট্যাক্স রিটার্ন কপি, এছাড়াও আপনার একটি ব্যাংক স্টেটমেন্ট, এগুলো আপনারা দিতে হবে। তো এই গেল হচ্ছে আপনার ট্যুরিস্ট ভিসা নিয়ে কথা। এবং বিজনেস ভিসা, তো এই শর্ট স্টে ভিসা টাইপসের মধ্যে যে বিজনেস ভিসাটি রয়েছে এই ভিসাটি মূলত হচ্ছে যারা হচ্ছে বিজনেসের জন্য যাবেন, অর্থাৎ সুইডেনে আপনার কোনো বিজনেস পারপাসে যাচ্ছেন, বিজনেসের কোনো মিটিং কিংবা কনফারেন্স অ্যাটেন্ড করবেন, এই ভিসাটা মূলত তাদের জন্য ইস্যু করা হয়ে থাকে। এবং মেডিকেল ভিসাটা হচ্ছে মূলত যারা সুইডেনে চিকিৎসার জন্য যাবেন, বাংলাদেশ থেকে উন্নত চিকিৎসার জন্য যেতে চাচ্ছেন, এই ভিসাটা মূলত তাদের জন্য ইস্যু করা হয়ে থাকে। এবং ফ্যামিলি ভিসা, তো যারা মূলত ফ্যামিলির উদ্দেশ্যে যাবেন, অর্থাৎ ফ্যামিলির সাথে দেখা করতে যাবেন সুইডেনে, এই ভিসাটা মূলত হচ্ছে তাদের জন্য ইস্যু করা হয়ে থাকে।
তো এই গেল হচ্ছে আপনার সুইডেনের ভিসা টাইপস নিয়ে, মানে শর্ট স্টে ভিসা টাইপস নিয়ে কথা। তো এখন আমি হচ্ছে লং স্টে ভিসা টাইপস নিয়ে কথা বলছি। তো long stay D type visa এটা আসলে কি? এটা হচ্ছে আপনার একটি দীর্ঘমেয়াদী ভিসা এবং এই ভিসাটার মাধ্যমে আপনাকে নব্বই দিনের বেশি সুইডেনে থাকার পারমিশন দেবে। তো এই ভিসাটা হচ্ছে মূলত যারা হচ্ছে ওয়ার্ক পারমিট, স্টাডি কিংবা হচ্ছে আরও আদার্স কোনো কাজের জন্য যাচ্ছেন কিংবা বিজনেসের কোনো রিসার্চের জন্য যাচ্ছেন, এই ভিসাটা মূলত হচ্ছে তাদের জন্য ইস্যু করা হয়ে থাকে। তো এটা হচ্ছে ভিউয়ার্স সুইডেনের ভিসা টাইপস নিয়ে কথা গেল। তো এখন আসছে হচ্ছে আমি যারা হচ্ছে সুইডেনে আপনারা যাবেন, আপনারা সেখানে আসলে কোন কোন স্থানগুলোতে আপনারা ঘুরে দেখতে পারবেন। আসলে গোটা সুইডেনে আসলে দেখার মতো অনেকগুলো স্থান রয়েছে, বাট আমি হচ্ছে সংক্ষিপ্তভাবে আপনাদের সাথে কিছু দর্শনীয় স্থানের নাম বলছি। তার মধ্যে একটি হচ্ছে আপনার সুইডেনের স্টকহোম। তো এই স্টকহোমটা হচ্ছে আপনার মূলত সুইডেনের একটি নোবেল পুরস্কার জাদুঘর রয়েছে। তো এই জাদুঘরটা আপনারা ঘুরে দেখতে যেতে পারেন। এছাড়াও আপনার একটি স্টকহোমে হচ্ছে আপনার একটি গামলা স্টেন নামে একটি ওল্ড টাউন রয়েছে, যেটা হচ্ছে আপনার সুইডেনের খুবই প্রাচীনতম একটি শহর এবং সেখানে হচ্ছে আপনার বিভিন্ন ধরনের প্রাচীন নিদর্শন রয়েছে এবং হচ্ছে আপনার পাথরের রাস্তা রয়েছে সেখানে। তো আপনারা যারা সুইডেনে যাবেন তারা অবশ্যই স্থানটি ঘুরে দেখতে পারেন। এবং আরেকটি হচ্ছে আপনার ভাষা জাদুঘর এবং আরেকটি হচ্ছে আপনার রাজকীয় সুইডিশ অপেরা হাউস। তো এটা হচ্ছে আপনার সুইডেনের জাতীয় থিয়েটার নামে পরিচিত। তো আপনারা যারা সুইডেনে যাবেন তারা খুব সংক্ষিপ্ত ভ্রমণের জন্য যেতে পারেন, তো তারা হচ্ছে এই স্থানগুলো আপনারা ঘুরে দেখতে পারেন। তো এখন আসছি সুইডেনের ওয়েদার নিয়ে কথা। তো আসলে সুইডেনের ওয়েদারটা হচ্ছে মূলত নাতিশীতোষ্ণ। তো সুইডেনে হচ্ছে খুবই ঠান্ডার সময় খুবই ঠান্ডা পড়ে, এছাড়া যখন গরম হয় তখন ওয়েদারটা খুবই উষ্ণ থাকে। তো আপনারা যারা যাবেন তো সুইডেনে গেলে অবশ্যই আপনারা এইভাবে প্রিপারেশন নিয়ে যেতে পারেন। তো ভিউয়ার্স, আপনারা আমরা যারা হচ্ছে ঢাকা হলিডে বিডি থেকে আপনারা আমাদের কাছ থেকে যে সার্ভিসগুলো নিতে পারবেন সেগুলো হচ্ছে আমরা ঢাকা হলিডে বিডি থেকে মূলত হচ্ছে এয়ার টিকিটিং, হোটেল বুকিং, এছাড়াও আমরা স্টুডেন্ট ভিসা, মেডিকেল ভিসা এবং হচ্ছে কনফারেন্স ভিসা, ট্যুরিস্ট ভিসা, তো এগুলো নিয়ে কাজ করে থাকি। তো যারা হচ্ছে আমাদের কাছ থেকে এই সার্ভিসগুলো নিতে চাচ্ছেন তারা খুব দ্রুত আমাদের ঢাকা হলিডে বিডির হটলাইন নাম্বারে কিংবা হচ্ছে আমাদের অফিসে এসে সরাসরি যোগাযোগ করে এই বিষয়গুলো জেনে যেতে পারেন। সো ভিউয়ার্স, আপনাদেরকে নেক্সট এপিসোড দেখার জন্য আমন্ত্রণ রইল। ধন্যবাদ।